প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা যেটা এটা আমরা গত দু হাজার চব্বিশ আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেট থেকেও কিন্তু আমরা অনেক বেশি সফলতা সঙ্গে কাজ করতে পেরেছি আমাদের টার্গেট ছিল পনেরো জন মহিলাকে সেই সুবিধা দেওয়ার কিন্তু আমরা চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রায় উনিশ হাজার আটশো তেইশ জনকে দিতে পেরেছি আমাদের যারা এই দপ্তরের কর্মচারী যারা রয়েছে তাদের সকলের সহযোগিতায় সেটা করা সম্ভব হয়েছে থেকে থেকে প্রজেক্ট যখন চালু হয়েছে। পর্যন্ত বিভিন্ন টেকনিক্যাল কারণে তাদেরকে দেওয়া যায়নি এই ধরনের প্রায় আমরা সাতাশ হাজার চারশো সত্তর জনকে আমরা সেই অর্থ আমরা দিয়েছি এবং সেই পরিমাণটা ১৬ কোটি একত্রিশ লক্ষ

আহ যারা এই ধরনের যারা চাই তাদের জন্য চার হাজার টাকা প্রতি মাসে যে স্কিম রয়েছে এই স্কিমে আমরা গত বছর 24 পঁচিশ অর্থবছরে দুই জনকে এই স্কিমের আওতে আমরা এনেছি তাদেরকে চার টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে এরা আঠারো বছর বয়স পর্যন্ত পাবে এবছরও আমরা রেখেছি পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ছ হাজার তিনশো এই যে 50 স্কিমে আমরা যে নিরা আছে পারি পিতা আমাদের লক্ষ্যমাত্রা রয়েছে সক্ষম অঙ্গনवाड़ी এবং পোষণ যেটা এই স্কিমে আমরা আমাদের 56টা আইসিডিএস প্রকল্প রয়েছে আপনারা জানেন আইসিডিএস যে অফিস আমাদের 56টা রয়েছে ভলাই জেলাতে নতুন করে একটা সেন্টার খোলা হবে গঙ্গার নগরে এর জন্য আমাদের কেন্দ্র সরকার থেকে মিনিস্ট্রি থেকে अप्रুভাল নিতে সেটা আমরা করব আমাদের 10222 টি অঙ্গনवाड़ी কেন্দ্র রয়েছে আমরা এই পদ্ধতি অনুযায়ী মধ্যে প্রায় 289340 জন শিশু রয়েছে 6 মাস থেকে 6 বছর এই শিশুদের সংখ্যা 28200 28292 জন গর্ভবতী মায়েরা রয়েছে সেখানে অন্তর্ভুক্ত আমাদের প্রধানমন্ত্রী জনমন যে স্কিম চালু হয়েছে যেটা কেন্দ্র সরকারই চালু করেছে সেটা তো আমরা প্রধানমন্ত্রী জনজাতি যে ন্যায় মহা অভিযান যেটা প্রধানমন্ত্রীর জন্মন প্রকল্প এর অংশ হিসাবে জনজাতি বস্তি এলাকাতে সাতাত্তরটি নতুন অঙ্গনাড়ি কেন্দ্র চালু করা হয়েছে এই প্রকল্পের অংশ হিসাবে জনজাতি বস্তি এলাকায় অষ্টআশিটা অঙ্গনারী কেন্দ্রে পাকা ভবন নির্মাণের জন্য দশ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে প্রতিটা অঙ্গনানী কেন্দ্রে বারো লক্ষ টাকা দেওয়া হয়েছে এই অষ্টআশি অঙ্গনাড়ি কেন্দ্র ভবন নির্মাণে ত্রিপুরার যে আমাদের আইডি দপ্তর গ্রামোন্নয়ন দপ্তর তারা কাজ করছে এর মধ্যে বৃষ্টি অবলারি ক্যান্ডেল পাকা ভবন অলরেডি কমপ্লিট হয়েছে এছাড়াও আমাদের জনজাতি এলাকায় জনজাতি বস্তি এলাকায় তেপ্পান্নটি নতুন অঙ্গনবাড়ি কেন্দ্রে চালু করা হবে এটাও পরিকল্পনা রয়েছে সক্ষম অঙ্গনবাড়ি কেন্দ্র অঙ্গনবাড়ি কেন্দ্রগুলিকে সক্ষম অঙ্গনবাড়ি উন্নতি করার লক্ষ্য ভারত সরকার মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রণালয় মোট ৪৭৪ টি অঙ্গনের কেন্দ্রকে সক্ষম অঙ্গনারী কেন্দ্রে উন্নতি করার অনুমোদন দিয়েছে ধলাই জেলা এবং এই অঙ্গনারী কেন্দ্রগুলো যেখানে আলো এবং ফিল্টার এলইডি টিভি এই ধরনের পরিকাঠামো উন্নয়নের জন্য চার কোটি ছত্রিশ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ব্যয় করা হয়েছে সিএসআর কিছু কর্পোরেট সেক্টর যেগুলো রয়েছে আমাদের রয়েছে এরকম এইচডিএফসি ব্যাংক ইতিমধ্যে আমাদেরকে আগরতলা শহরে দশটা অনুযায়ী কেন্দ্রের পরিকাঠামো উন্নয়ন বা তাদের স্কুলে যে বিভিন্ন পেন্টিং এগুলো তারা করে দিয়েছে এছাড়াও আরো বত্রিশটা অনুযায়ী কেন্দ্র তারা আমাদের করে দেবে আগরতলা শহর এবং আমাদের এসবিআই ব্যাংক চল্লিশটা অঙ্গনবাড়ি কেন্দ্রকে তারা আটত্রিশ লক্ষ টাকা দিয়েছে যারা যাদের থেকে সেগুলোকেও উন্নতিকরণ করা হবে এছাড়াও আমাদের কেন্দ্র সরকার কেন্দ্র সরকারের কাছেও আমরা চিঠি লিখেছি যেখানে পাঁচ হাজারটি অঙ্গনবাড়ি কেন্দ্রের বিদ্যুতিক সংযোগের ব্যবস্থা এবং সেখানে আধুনিকরণ করা সেগুলোকে এবং দু হাজারটি অঙ্গনবাড়ি কেন্দ্রের স্মার্ট অঙ্গনবাড়ি কেন্দ্রে রূপান্তরিত করারও জন্য আমরা ভারত সরকারের কাছে লিখেছি এবং এরকম আমাদের একটা পরিকল্পনা রয়েছে আগরতলা শহর সহ আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়াগুলোতে।

পত্রিকাটি কাজ করেন মিডিয়া বন্ধুরা রয়েছেন আপনারাও অনেক সময় লিখেন কারণ আমাদের রাজ্যে দু হাজার টাকা যারা গরিব মানুষরা পান তাদের জন্য একটা বড় অ্যামাউন্ট আমাদের রাজ্যে চৌত্রিশটি ভাতা রয়েছে যেটা তিনটি জাতীয় স্তরের ভাতা এবং একত্রিশটি রাজ্য স্তরের ভাতা রয়েছে বর্তমানে মোট তিন লক্ষ নব্বই হাজারের অধিক ভাতা পানি চৌত্রিশটা স্কিমের মধ্যে এর মধ্যে কেন্দ্রীয় প্রকল্পে এক লক্ষ চল্লিশ হাজার ছশো পঁচাত্তর জন ভাতা পান এবং রাজ্য সরকারের যে প্রকল্প দু লক্ষ কুড়ি হাজার পাঁচশো সতেরো জনের ভাতা পান মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্প আপনারা জানিয়ে আমরা দু হাজার তেইশে সেটা চালু করেছি আঠাইশ হাজার আটশো আমরা মুখ্যমন্ত্রী সহায়তা প্রকল্পে নতুন ভাতা দেওয়া হয়েছে এদের এই ভাতা সরাসরি তাদের অ্যাকাউন্টে দেওয়া হয় এদের মধ্যে এক লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতাত্তর জন মহিলা ভাতা রয়েছে আপনারা জানেন আমরা এবছরে আমরা নতুন করে প্রায় দু হাজারের বেশি দু হাজার আটশোর কাছাকাছি আমাদের বিবেকানন্দ ময়দানে আমরা ক্যাম্প করে আটটা জেলার থেকে আবেদন আনিয়ে আমরা প্রায় দু হাজার আটশোর কাছাকাছি ভাতা দু হাজার করে যারা ষাট শতাংশর উপরে দিব্যাঙ্গ তাদেরকে ভাতা দেওয়া শুরু করা হয়েছে এই সংখ্যাটা যদি দেখুন উনিশ জন দিব্যাঙ্গ যারা আমাদের রাজ্যে ভাতা পায় এবং ষাট শতাংশর অধিক যারা তাই সেই ভাতার আওতায় রয়েছে আমাদের এখানে নতুন করে আমাদের একটা আজকে আপনাদের মাধ্যমিক আমরা গোটা রাজ্যবাসীকে বলতে চাই আমরা নতুন করে একটা বড় কার্যক্রম হাতে নিয়েছি যেখানে ক্যান্সার রোগী আমাদের রাজ্যে প্রায় 3470 জন ক্যান্সার রোগী 2000 টাকা করে প্রতি মাসে ভাতা পান কিন্তু এই ভাতাটা যারা পান নতুন করে যারা ক্যান্সার রোগীরা ভাতা পাওয়ার জন্য আবেদন করে তারা কি হয় ক্যান্সার হসপিটালে আমাদের এখানে যে অটল বিহারী বাজপেয়ী মেমোরিয়াল ক্যান্সার হসপিটাল রয়েছে এখানে যখন তারা রোগী দেখাতে আসেন এখানে রোগী দেখিয়ে কার্ড বানানোর পর তারা বাড়িতে যান চিকিৎসা পরিষেবা দেওয়ার মাস দু মাস পরে গিয়ে তারা সিডিপি অফিসে গিয়ে अप्लाई করেন সেখান থেকে আমাদের ডিস্ট্রিক্ট অফিস হয়ে ডাইরেক্টলি আসে তারপরে আমাদের সচিবালয়ে আসে তারপরে তারা ভাতাটা পাওয়া শুরু করে এতে করে আপনারা দেখেছি দু তিন মাস দেরি হয়ে যায় এবং ক্যান্সার রোগী যারা তার মধ্যে অধিক শক্ত রোগী যারা অন্তিম তারা চিকিৎসা করাতে সেই ক্ষেত্রে তারা ভাতা পেতে পেতে অনেকের মৃত্যু হয়ে যায় বা ভাতাটা পেয়ে তারা হয়তো এক মাস মাস তারা পায় এখন থেকে আমরা আমাদের অটল বিহারী বাজপেয়ী যে ক্যান্সার হসপিটাল সেখানেই আমাদের সোশ্যাল ওয়েলফেয়ারের একটা হেল্প ডেস্ক থাকবে এবং সেখানে আমাদের সেখানেই তারা যখন রোগী দেখাতে সেখানেই সেখানে জমা দিতে পারবে এবং সেখানের থেকেই আমরা তাকে মঞ্জুরি দেওয়ার ব্যবস্থা করব সে চিকিৎসা করাতে করাতে তারা যেন তার সেই ভাতাটা পেতে শুরু করেন এর জন্য আজকে আপনাদেরকে ডাকা বা আপনাদের সামনে কথাটা বলার জন্যই আমরা আজ আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে গরিব মানুষ যারা সেখানে চিকিৎসা নিতে আছে তারা সেই ভাতাটা যেত তাদের চিকিৎসার সঙ্গে সঙ্গে সেই ভাতাটা তারা পেয়ে যায় তার জন্য যেন তাদেরকে ঘুরতে হয় না হ্যাঁ হয় না তার জন্য এই ব্যবস্থা এবং নতুন করে আমাদের পরিকল্পনা রয়েছে মুখ্যমন্ত্রী সামাজিক এই প্রকল্পে ভাতা প্রকল্পে আমরা নতুন আরো পাঁচ হাজার চারশো আটান্ন জনকে নতুন ভাতা আমরা দেব ওল্ড এজ পেনশন এবং বিধবা পেনশন যেটা এই দুইটা স্কিমে আমরা এখন নতুন করে আমরা এই ভাতা গুলো পাঁচ হাজার আটশো আটান্ন জনকে মুখ্যমন্ত্রী সামাজিক ভাতা প্রকল্পে আমরা দেব এটাও আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা এক দু মাসের মধ্যেই অ্যাপ্লিকেশন নিয়ে আমরা সেই ভাতা দেওয়া শুরু করব জাতীয় পারিবারিক সহায়তা প্রকল্পে আমাদের উপার্জনকারী যারা পরিবারের মূল উপার্জনকারী যিনি অন্তদয় পরিবারের এই ধরনের মৃত্যু হলে পরে যে কুড়ি হাজার টাকা আমরা দিয়ে থাকি এটাও কিন্তু আমরা গত এক বছরে প্রায় তিনশো আট জনকে আমরা এই সাহায্য করতে পেরেছি এতেও প্রায় একষট্টি লক্ষ ষাট হাজার টাকা আমরা দিয়েছি যারা কুড়ি হাজার টাকা পরিবারের যিনি মেইন উপার্জনকারী যা মৃত্যু হয় এবং তারা যদি আমাদের এখানে দরখাস্ত করেন অ্যাপ্লাই করেন আমাদের দপ্তরে অন্তরের পরিবারে তাদেরকেও আমরা কুড়ি হাজার টাকা দিয়ে থাকি এই সংখ্যাটাও গত এক বছর তিনশো আট জন অ্যাপ্লিকেশন দিয়েছে এবং তাদেরকে আমরা একষট্টি লক্ষ ষাট হাজার টাকা দিয়েছি তো আজকে এই শুভ দিনে আপনাদের মাধ্যমে আমরা গোটা রাজ্যবাসীকে বলতে চাই যে আমাদের এই যে নতুন পাঁচ হাজার আটশো চারশো আটান্ন জনকে সামাজিক ভাতা মুখ্যমন্ত্রী সামাজিক ভাতা দেওয়া হবে তার জন্য অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে প্রায়রিটি বেস আমরা যারা যারা বয়স্ক রয়েছেন গরিব যারা রয়েছেন যারা অন্তদয় পরিবারে রয়েছেন আর তাদেরকে প্রথম প্রায়োরিটি থাকবে যারা বিকিল তাদেরকে থাকবে এবং বিধবা যারা রয়েছে আমাদের দিদিরা আসলে গড়ি যারা রয়েছে তাদেরকে প্রায়োরিটি দিতে দাও হবে এবং খুব শিগগিরই আমাদের সিডিপি অফিসেই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু করবে যতক্ষণ আছে বিভিন্ন সময় হয় আছে যে সামাজিক ভাতা এইগুলো

এই যে ভাতা যারা পান এদেরকে সবাইকে আধার লিঙ্কেজ করা হয়েছে আমরা যে ভাতা বললাম আপনাদের এখানে আপনাদের তিন লক্ষ নব্বই নব্বই হাজার এই তিন লক্ষ নব্বই হাজার ভাতার মধ্যে প্রায় আমরা তিন লক্ষ পঁচাত্তর হাজারের কাছাকাছি ভাতা যাদেরকে আমরা আধার লিঙ্কেজ করতে পেরেছি এই আধার লিঙ্কেজ যাদের হয়েছে তাদের ভাতা প্রত্যেক মাসে এক থেকে সাত তারিখের মধ্যে তাদের চলে যায় কিন্তু যাদের আধার লিঙ্ক হয়নি সে সমস্ত ভাতা গিয়ে আমাদের অসুবিধা হয় দিতে আপনারা জানেন অনেকের অ্যাকাউন্ট এরকম কিছু অ্যাকাউন্ট রয়েছে তাদের ধরুন কোন ধরনের অন্য কোন ব্যাংকে যে সমস্ত ব্যাংক এখন অনলাইন ব্যাংকিং এর আওতায় আসেনি সেই সমস্ত ক্ষেত্রে কি হয় ওই অ্যাকাউন্ট আর টাকাটা ট্রান্সফার করতে মাধ্যমে ট্রান্সফার করতে অসুবিধা হয় আমরা যে সিস্টেমে টাকাটা ট্রান্সফার করি তাদেরকে টাকাটা দেওয়া যায় না এই ক্ষেত্রে অসুবিধা হয় আমরা চাই তারা যারা যারা এখনো ভাতা পেতে দেরি হয় তারা আমাদের অফিসে যোগাযোগ করতে যেখানে সমস্যা থাকবে আমরা সমাধান করব একটা কথা না বললে না হয় এটা বারবার যেহেতু আসে একটা সময় আমাদের রাজ্যে দু সালের আগে পর্যন্ত যারা ভাতা পেতেন এরকম অনেক সংখ্যায় ভাতা ছিল যে ডবল ভাতা পেতেন দুটো ভাতা পেতেন হয়তো তিনি বিধবা ভাতা পেতে শুরু করেছিলেন চল্লিশ বছর তিনি ভাতা পেতে শুরু করলেন ওনার বয়স যখন বা বছর হলো তিনি বৃদ্ধ ভাতার জন্য অ্যাপ্লাই করলেন দুটো ভাতা পেতে শুরু করেছিলেন কিন্তু এখন যখন আধার লিঙ্কেজ হয়েছে ওনার একটা ভাতা কেটে গিয়ে একটা ভাতা রয়েছে এই ক্ষেত্রে অনেকেই আছেন এখনো যে ফলস ভাতা যারা পাক এইরকম সংখ্যাটা খুব কম এটা হবে এই রয়েছে তারা আসতে না আমরা যতবারই পত্র করি যে আসুন আপনারা আমাদের ইউন যে আপনাদের আধার কার্ড নিয়ে এখানে এসে আপনারা ভেরিফাই করে যান তারা আসতে চান না কারণ ওই ক্ষেত্রে তারা ওই ভাতাকে কেটে যাবে বা তাদেরকে কেটে দেওয়া হয় তার জন্য তারা অ্যাভয়েড করে তো আমাদের এখানে যে ভাতাগুলো দেওয়া হয় এই তিন লক্ষ নব্বই হাজার যার মধ্যে তিন লক্ষ পঁচাত্তর হাজার ভাতা প্রত্যেক মাসের এক থেকে সাত তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে চলে যায় এবং কিছু সংখ্যক ভাতা রয়েছে যারা পান না আমরা আবেদন করবো তারাও যেন আমাদের অনুযায়ী যোগাযোগ করেন আর কিছু জিজ্ঞাসা করবে আমাদের মাননীয় সচিব রয়েছে দপ্তরের সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন সহ অন্যান্য দপ্তরের অধিকর্তা রয়েছে কিছু জিজ্ঞাসা করতে চান আপনারা জিজ্ঞাসা করতে পারেন